আসসালামু আলাইকুম, welcome to medicine review channel. আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত সম্পূরক পুষ্টি উপাদান হিসেবে তেরো থেকে উনিশ বছরের ছেলেদের জন্য নির্দেশিত ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেটটি সম্পর্কে। ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেটটি বাড়ন্ত কিশোরদের জন্য স্পেশালি প্রস্তুত করা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে ফিলওয়েল টিন ট্যাবলেটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান তা আমাদের কমেন্টে জানাতে পারেন। ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেটের উৎপাদনকারী কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মাল্টিভিটামিন এবং multimineral A to Z teen boys প্রিপারেশনের জন্যই এটি মূলত প্রস্তুত করা হয়। এর বর্তমান বাজার মূল্য একশো আশি টাকা। নির্দেশনা: অতিরিক্ত সম্পূরক পুষ্টির উপাদান হিসেবে তেরো থেকে উনিশ বছরের ছেলেদের জন্য এটি নির্দেশিত। সুস্থ শরীরে সুস্থ মানসিকতা নিশ্চিত করতে ফিলওয়েল ট্যাবলেটটি কাজ করে থাকে। শারীরিক কাজে সহায়তা করে, শক্তি প্রদান করে এবং কিশোরের মানসিক দুশ্চিন্তা দূর করতে ফিলওয়েল টিন ট্যাবলেটটি কাজ করে থাকে। হাড় ও দাঁতের সঠিক গঠনে ফিলওয়েল টিন ট্যাবলেটটি সহায়তা করে থাকে। শারীরিক ও মানসিক বৃদ্ধি দ্রুততার সঙ্গে করে থাকে। ম্যাগনেসিয়াম ও স্বাস্থ্যকর মাংসপেশির গঠন নিশ্চিত করতে ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেটটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। Vitamin C, vitamin E, beta carotene, zinc, iron এবং সেলেনিয়াম রোগ প্রতিরোধ প্রক্রিয়াকে ঠিক রাখতে ফিলওয়েল টিন ট্যাবলেটটি কাজ করে থাকে। মানসিক অবস্থার উন্নতির মাধ্যমে কিশোর মনোভাবকে আরও আনন্দময় করে তুলতে ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেটটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। কিশোরদের দৈনন্দিন পুষ্টির চাহিদা নিশ্চিত করতেও ফিলওয়েল টিন ট্যাবলেটটি কাজ করে থাকে। Vitamin B twelve, B six, thiamine, riboflavin এবং নিয়াসিন খাদ্যকে শক্তিতে রূপান্তর করতেও ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেটটি সহায়তা করে থাকে। তেরো থেকে উনিশ বছরের কিশোরদের ক্ষেত্রে মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেলের অভাব ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেটটি পূরণ করে থাকে। মাত্রা ও সেবনবিধি: প্রতিদিন খাবারের পর একটি করে ট্যাবলেট সেবনের জন্য নির্দেশিত। দুর্ঘটনাজনিত যদি অতিমাত্রায় সেবন করে ফেলে তাহলে অতি শীঘ্রই ডাক্তারের শরণাপন্ন হতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া অথবা পেট ফাঁপা দেখা দিতে পারে। এই প্রভাবগুলো ক্ষণস্থায়ী, যা শরীরে ওষুধের সামঞ্জস্য হওয়ার সাথে সাথেই বিলুপ্ত হয়ে যায়। যদি এগুলোর কোনো একটিও বজায় থাকে অথবা আরও খারাপ অবস্থা হয় তবে ডাক্তারের শরণাপন্ন হতে হবে। আয়রনের কারণে মল কালো হতে পারে, তবে ইহা ক্ষতিকর নয়। ফলিক অ্যাসিড খাওয়ার পর অ্যালার্জির সংবেদনশীলতা দেখা দিতে পারে। প্রতি নির্দেশনা: ফিলওয়েল টিন এইচ এম ট্যাবলেট এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি সেবন করা যাবে না।
সংরক্ষণ: তিরিশ ডিগ্রি কম তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। প্রতিটি ঔষধ শিশুদের নাগালের বাহিরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ঔষধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান তা আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা সেই অনুযায়ী আপনাদের ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন।